Hello guys, welcome back to my channel Mitamithi. তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, আজকে দেখেছো আমার স্নান টান সব কাজ সারা, পুজো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এবার শুধু দেখাবো তোমাদের আমি আজকে কি রান্না করব। তো চলো দেখতে থাকো। তো দেখো, ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি আমি আজকে কি রান্না করব, তোমরা দেখতে থাকো। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রেডি করে নিয়েছি পেঁপে, আলু, গাজর, সয়াবিন আর ক্যাপসিকাম। এটা দিয়ে এটা একটা আজকে নিরামিষ রান্না করব। আর আজকে করব মোচার বড়া। তো দেখো মোচাটা হালকা করে সেদ্ধ করে নিয়ে সব রেডি করে দিয়েছি। এর সঙ্গে খালি দেব অল্প করে বেসন আর অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই বড়াটা ভাজবো। আর এখানে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেই ডালটা বেটে নিয়েছি। তো এটার আমি বড়া ভাজবো। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, আজকে নিরামিষ খাই আমরা, সেই জন্য নিরামিষই রান্না করব। দেখো আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বলো বন্ধুরা, নিরামিষ খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো ভালোই লাগে। প্রতিদিন মাছ মাংস ডিম খেতে খেতে একদম মুখটা অন্য রকমই হয়ে গেছে। তো মাঝে মাঝে এই যে নিরামিষ খাই, দারুণ লাগে খেতে। ডাল হবে, একটু বড়া ভাজা হবে, এতেই ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো? তাও আজকে আমি করছি একটা তরকারি সয়াবিন দিয়ে আর মোচার বড়া ভাজবো। আর এই যে ডালের বড়া তো ভাজছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বলো আমাকে তোমাদের কেমন লাগে নিরামিষ খেতে? অনেকে আছে নিরামিষ খেতে পারে না, আবার অনেকে আছে মাছ মাংস খেতে ভালোবাসে না, তাদের নিরামিষ ভালো লাগে, যে যেরকম, তাই তো। তো মোচাগুলো ভাজা হয়ে এসছে দেখো বন্ধুরা। তো হ্যাঁ বন্ধুরা, এরকম বড়া গরম গরম ভাজা, সাথে চা বিকেলবেলা দারুণ লাগবে না খেতে? তো তোমরা এরকম বানিয়ে বাড়িতে করে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। আশা করি জানো সবাই, তাও আমি বলছি যে তোমরা এইভাবে আমি যেভাবে বানালাম, কিছু দিইনি কিন্তু, কালো জিরে, সাদা জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, আর দিয়েছি একটু নারকেল, আর ধনে পাতা তো দিয়েইছি। তো এইভাবে মেখে যে চালের গুঁড়ি দিয়েও করতে পারো, কেউ বেসন দিয়েও করতে পারো, আবার বেসন এর সঙ্গে কর্নফ্লাওয়ার মিশিয়েও করতে পারো। খেয়ে দেখবে দারুণ হয়।
আর অল্প একটু আছে, তো ভেজে নিই। এগুলো ভেজে তারপরে আমি তরকারিটা বসাবো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে আমি বড়া ভেজে নিয়েছি। আর এবার কি করব, তেলের ওই যে তেলটা ছিল তেলের মধ্যে কালো জিরে, সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো এবার প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। তো ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেবো। ভেজে তারপরে আলু, পেঁপে, গাজর এগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো সয়াবিন, দিয়ে ভেজে শুধু আদা দেবো, আজ তো নিরামিষ, আদা আর একটু জিরের গুঁড়ো দেবো। আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তো আমি খাই না বন্ধুরা, জানো আমি কাঁচা লঙ্কারই রান্না করি, দেখেছো বেশিরভাগই কাঁচা লঙ্কা। খালি ফোড়ন টোড়ন দিতেই শুকনো লঙ্কাটা আমি ইউজ করি। আর এই দেখো এখানে আদা আর ক্যাপসিকাম, গাজর, পেঁপে, আলু সব ভেজে নিয়েছি ভালো করে, দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখো আদা, আর দেবো জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো বন্ধুরা, আর কিছু দেবো না। কিন্তু আমি সোয়াবিনের রান্নাটা এইভাবেই করব। তোমরা কি কেউ এইভাবে করে খেয়ে দেখেছো? জানি না কেউ খেয়েছো কি না। সোয়াবিনের তরকারি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মশলা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু না বন্ধুরা, এটা ভুল ধারণা। তোমরা এভাবেও রান্না করে খেয়ে দেখবে, দারুণ হয় খেতে। নিরামিষ নিরামিষ সয়াবিন রান্নাও এরকম সবজি দিয়ে রান্না করে তোমরা খেয়ে দেখবে, দারুণ হয়। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবে আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো চলো, তো দেখো বন্ধুরা তরকারিটা হয়েই এসছে। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো তাহলেই হয়ে গেল আমার সয়াবিন, পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকামের তরকারি। আর এদিকে দেখো ভাতটাও হয়েই এসছে, আর একটু বাকি। তো তোমাদের তো আমি দেখালামই কি করছি না করছি। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে মোচার বড়া। আর এই দেখো কি এগুলো ডালের বড়া। তো আজকে আমাদের মঙ্গলবার নিরামিষ। আর সব শেষে করে নিলাম আমি এই যে সয়াবিন, আলু, পেঁপে, গাজর, ক্যাপসিকামের তরকারি।
আর এই যে এখানে হয়ে গেল ভাত। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বন্ধুরা জানোই কি করতে হবে, লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে। আর এরকম ধরনের ভিডিও কে কে দেখতে চাও আরও বেশি বেশি করে কমেন্ট করবে, বা অন্য কিছু দেখতে চাইলেও সেটা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তো চলো,
টাটা।